বলেছে যে নিয়োগ দুর্নীতি মামলার প্রধান মাথা পার্থ চট্টোপাধ্যায় এবং তার বাড়িতে বসেই সে অবৈধ তালিকাগুলো তৈরি হতো।
প্রধান মাথা মমতা ব্যানার্জি। দু হাজার বাইশ সালের পাঁচই মে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশনের cabinet resolution under the chairmanship of the honourable chief minister, এবং কতগুলি শূন্যপদ হবে? পাঁচ হাজার আটশো নব্বইটি। তার মানে এই ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার আটশো নব্বই হচ্ছে জল, বাকিটা হচ্ছে দুধ। অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন করার যে রেজুলেশনে চেয়ারম্যানশিপ করেছেন মুখ্যমন্ত্রী, তাই তিনি এবং তার পুরো ক্যাবিনেট হচ্ছে আসল মূলাধার, আসল মাথা। বিজেপি সরকার এলে হরিয়ানার তিন হাজার প্রাইমারি টিচারশিপ কেলেঙ্কারির জন্য উনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, আমি নাম নিচ্ছি না, প্রাক্তন মুখ্যমন্ত্রী যেমন জেল খেটেছেন, দু হাজার বাইশের পাঁচই মে ওই ক্যাবিনেট রেজুলেশনের জন্য ওই দিন উপস্থিত থাকা পুরো ক্যাবিনেটকে কিন্তু জেলে যেতে হবে। এ একদম দিনের আলোর মতো পরিষ্কার, অন রেকর্ড ডাকাতি করেছেন, ধরা পড়েছেন।
বিধানসভা নির্বাচনের পর ইন্ডি জোট থেকে আলাদা হচ্ছে কংগ্রেস, এবারে একলা চলো নীতি নিয়ে কংগ্রেস সর্ব
কবে ছিল ওটা জোট? ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে, মুসলিম তোষণ করতে, আর four G three G two G এই বংশবাদকে বাঁচানোর জন্য এটা করেছে। শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ, করুণানিধি, স্ট্যালিন, উদয়নিধি, চাচা নেহেরু, মেয়ে ইন্দিরা গান্ধী, তার ছেলে রাজীব গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, তার ভাইপো অভিষেক ব্যানার্জি, প্রয়াত মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, তার ছেলে তেজস্বী যাদব, শারদ পাওয়ার, তার মেয়ে সুপ্রিয়া সোলে। ফোর জি আছে, থ্রি জি আছে, টু জি আছে।
পূর্ব মেদিনীপুরে আজকে একজন বিজেপি কর্মী, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে মৎস্যজীবী পেশাতে, স্ত্রীকে ভোজালি দিয়ে।
রাজেন্দ্র চক, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত, এগরা দু নম্বর ব্লক।
কি ঘটনা, কেন?
একটাই কারণ, ভারতীয় জনতা পার্টি করে, মহিলারা টার্গেট এদের।
কারণ এই রাজ্যে যে মহিলা মুখ্যমন্ত্রী আছেন, মহিলাদের উপর অত্যাচার হলে বলে ছোট ঘটনা, ও তো গর্ভবতী ছিল, লাভ অ্যাফেয়ার্স, এরকম তো অনেক কিছুই হয়, দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এইসব কথা বলেন বলে লোকরা উৎসাহিত হয়। ষোলোটা স্পেশাল পিপি চেঞ্জ করিয়ে কামদুনির যারা ফাঁসি পেয়েছিল তাদেরকে বেল করিয়েছেন এই মুখ্যমন্ত্রী। লোয়ার কোর্ট, বারাসাত কোর্ট তাদের ফাঁসি দিয়েছে, আর এই মুখ্যমন্ত্রী তার মলয় ঘটকের দপ্তর ষোলোটা পিপি চেঞ্জ করে ফাঁসি থেকে তাদের বেকসুর খালাস দিয়ে দিয়েছেন হাইকোর্ট থেকে। এবং কামদুনির যে কমপ্লেনার, যে ভিকটিমের ভাই, তিনি প্রোটেকশন চেয়ে পাননি। যারা উইটনেস হয়েছিলেন টুম্পা কয়াল, মৌসুমী কয়ালরা, তারা পাননি প্রোটেকশন। এক্ষুনি চলে যান, আপনারা দেখবেন উত্তর চব্বিশ পরগনা পুলিশ যারা হাইকোর্ট থেকে বেল পেয়েছে তাদের বাড়িতে হাউস গার্ড দিচ্ছে, টুল আর চেয়ার নিয়ে বাড়ির সামনে বন্দুক নিয়ে বসে আছে। যান দেখে আসবেন কি, আমি তো বলছি চলে যান গাড়ি।
রাহুল গান্ধী মনুস্মৃতি নিয়ে বলছেন এটা রেপিস্টদের প্রোটেক্ট করার একটা টেক্সট বুক।
শুধু
রাহুল গান্ধী মনুস্মৃতি নিয়ে বলছেন এটা রেপিস্টদের প্রোটেকশন দেওয়ার একটা টেক্সট বুক, এই কথাটা বলেছেন তিনি সংসদের অভ্যন্তরে।
প্রথম প্রথম কথা তো এর কোনো কাণ্ডজ্ঞান নেই, কথাবার্তা বলতে জানে না। আমি একটা স্লিপ অফ টাং একটা শব্দ বেরিয়ে গেছিল, অনেক প্রতিবাদ করেছিলেন কংগ্রেসীরা, আমি এটা বলতে চাইনি, কিন্তু ওনার আদব কায়দাগুলো সবই ওই রকম কথাবার্তা, উনি জানেন না এগুলো। আর এরা যে পার্টিকুলারলি হিন্দু সনাতনীদের বিরোধী, একটা মাইন্ডসেট আছে,
শুধু আজকে টেটের যারা উত্তীর্ণ তারা একটা মেলা করছে, সেখানে চপ মুড়ি ইত্যাদি ইত্যাদি ভাজা হচ্ছে এবং বেকার মেলা নাম দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তারা চপ মুড়ি এসব ভাজছে।
বাংলার বেকার মেলা নাম দেওয়া হয়েছে।
চাকরি।
এটা তো সিম্বলিক, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তৃ, চাকরি দেওয়ার মালকিন, এবং এইসব পদে যারা থাকেন তাদেরকে দেখে লোক অনুপ্রাণিত হয়, তাদের দেখানো পথে সবাই অগ্রসর হন। মুখ্যমন্ত্রী লাগাতার গত তিন চার বছর ধরে এই ধরনের অবাস্তব কথাবার্তাগুলো বলেছেন এবং চাকরি তিনি দিতে পারবেন না, তার জন্য তিনি ওবিসিতে যে জটটা পাকিয়ে দিয়েছেন, সাতাত্তরটা মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে গিয়ে পুরো ওবিসি রিজার্ভেশনটাকে ঘেঁটে দিয়েছেন, উনি আর চাকরি দিতে পারবেন না। একদম লিখে রাখুন আমার নাম করে। আমরা বলবো বাজেট হবে, বলবো বাজেটের ডিসকাশনেও বলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।